বিসমিল্লাহির রহমানির রহিম। NAFFCO group of company, এই কোম্পানির ভিসা যারা খুঁজছেন এই মুহূর্তে আমাদের হাতে সরাসরি সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে নাফকো কোম্পানিতে যাওয়ার সুযোগ রয়েছে। আপনারা বাংলাদেশ থেকে সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেক্ষেত্রে মোটামুটি দশটা ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা আগামী ষোলো, সতেরো এবং আঠারো জানুয়ারি সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে নিয়োগ প্রদান করবে। সেক্ষেত্রে দেশি এবং বিদেশ ফেরত উভয় এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। বিদেশ ফেরত যারা থাকবেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন এবং যারা এই কোম্পানিতে পূর্বে কাজ করার অভিজ্ঞতা আছে, যারা যে কোনো দেশেই হোক না কেন কাজ করছেন, তারা অবশ্যই অফিস রেট থেকে দশ হাজার টাকা কম পাবেন। অবশ্যই আপনাদের জন্য এটা ছাড় রয়েছে। আর সো আপনারা যারা বাংলাদেশ থেকে সরাসরি নাফকো কোম্পানি ভিসা ইস্যু করে যেতে চাচ্ছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে এবং কি কি সুযোগ সুবিধা এই কোম্পানিতে পাবেন সকল কিছু এক এক করে জানাবো। মনোযোগ সহকারে শেষ অবধি ভিডিওটা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত company Naffco group of company. এই কোম্পানির ডেলিগেশন হবে বাংলাদেশে সরাসরি। আপনারা ষোলো, সতেরো এবং আঠারো জানুয়ারিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে নাফকো কোম্পানিতে মোটামুটি দশটা ক্যাটাগরিতে ইন্টারভিউ করে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আপনাদের এই কাজের প্রতি যদি অভিজ্ঞতা থাকে দেন আপনারা সরাসরি অফিসে পাসপোর্ট সাবমিট করে আপনারা ডেলিগেশন করতে পারবেন। সেক্ষেত্রে শুরুতেই নেবে প্লাম্বার, প্লাম্বারের স্যালারি দেবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা খাওয়া, ইকামা, insurance, bank card, ticket, leave salary সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। সকল কিছু কোম্পানি প্রদান করবে। Then electrician house wiring, house wiring meaning হচ্ছে বিল্ডিং ওয়ারিং। যারা ইলেকট্রিশিয়ান বিল্ডিং এর ভিতরে ওয়ারিং করেন, বিল্ডিং এর ভিতরে কাজ করেন, তাদেরকে মূলত ইলেকট্রিশিয়ান হাউস ওয়ারিং বলা হয়। সুতরাং ইলেকট্রিশিয়ান হাউস ওয়ারিং এ যারা যাবেন তাদের স্যালারি দেবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি বহন করবে। দেন ফাইভ ফিটার, ফাইভ ফিটারের স্যালারি দেবে বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। Then fire alarm technician salary হবে তেরোশো থেকে ষোলোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা খাওয়া all free. Fire fighting sergeant, এখানে স্যালারি দেবে তেরোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা খাওয়া, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু ফ্রি কোম্পানি প্রদান করবে। ফায়ার অ্যালার্ম সার্জেন্ট পনেরোশো থেকে তেইশশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। থাকা খাওয়া অল ফ্রি, এখন স্যালারি পনেরোশো রিয়াল হবে নাকি তেইশশো রিয়াল হবে সেটা ডেলিগেশন নির্ধারণ করবে, আপনার ডেলিগেটের উপরে ডিপেন্ড করবে আপনার স্যালারি কত ধার্য করা হচ্ছে। এক্ষেত্রে স্যালারি পনেরোশো হতে পারে, আঠারোশো হতে পারে, তিন তেইশশো রিয়াল হতে পারে, সেটা অবশ্যই আপনার ডেলিগেশন নির্ধারণ করে দেবে। কন্ট্রাক্ট ফর্মে যখন সাইন করবেন তখনই আপনারা সেটা জানতে পারবেন। দেন ফায়ার ফাইটিং ফোরম্যান, এখানে স্যালারি দেবে দুই হাজার থেকে আঠাইশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। Then fire alarm foreman salary হবে তেইশশো থেকে আটত্রিশশো সৌদি রিয়াল, এটাতে স্যালারি যথেষ্ট বেশি, তেইশশো থেকে আটত্রিশশো সৌদি রিয়াল। এখানে অবশ্যই অপরচুনিটিস আছে যারা ফায়ার অ্যালার্ম ফোরম্যানে যাবেন। এখানে আপনারা ডেলিগেট ইন্টারভিউতে যদি হাই গ্রেডে যদি পাশ করতে পারেন সেক্ষেত্রে আপনাদের স্যালারিটা অবশ্যই বেশি নির্ধারণ করা হবে। সেক্ষেত্রে আপনাদের থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবে। অ্যাট লাস্ট দুইটা ক্যাটাগরিতে লোক নেবে, সেটা অ্যাসিস্ট্যান্ট পদে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান এবং assistant pipe fitter. Assistant electrician এখানে স্যালারি দেবে আটশো থেকে এক হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, থাকা খাওয়া অল ফ্রি, ইকামা ইন্স্যুরেন্স, ব্যাংকার, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, কোম্পানি আপনাকে বহন করবে। দেন অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার, এখানে সেম স্যালারি আটশো থেকে এক হাজার সৌদি রিয়াল, থাকা খাওয়া অল ফ্রি, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। বাকি যা যা আছে সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। আপনাদের এই পদগুলোর জন্য অবশ্যই বয়স সীমা একুশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে হতে হবে, পঁয়তাল্লিশের উপরে আপনারা ডেলিগেশন করতে পারবেন না, তবে পঁয়তাল্লিশ অব্দি আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে ভালো একটা সুযোগ এই কোম্পানিতে যাওয়ার, যেহেতু অ্যাভেলেবল কোম্পানি এত এজ দিয়ে থাকে না, কোম্পানিগুলো ম্যাক্সিমাম কোম্পানি একুশ থেকে চল্লিশের ভিতরে লোক রিক্রুট করে থাকে, সেখানে এই কোম্পানিটা যথেষ্ট সুযোগ দিয়েছে আপনাদের জন্য। আপনারা যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন দেশে এবং বিদেশ ফেরত, উভয়ই এই কোম্পানিতে ডেলিগেশন করতে পারবেন, যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বয়স সীমাটা যথেষ্ট বেশি দেওয়া হয়েছে, একুশ থেকে পঁয়তাল্লিশ অবধি আপনারা যেতে পারবেন। আপনারা যারা অনেকদিন থেকে হয়তোবা বয়স বেশি হয়ে গেছে, ভালো ভিসা খুঁজতেছেন, অভিজ্ঞতা আছে, অথবা বিদেশ ফেরত বিদেশ থেকে চলে আসছেন, এজের কারণে যেতে পারতেছেন না, তারা চাইলে এই কোম্পানিটাতে ট্রাই করতে পারেন। কোম্পানি যথেষ্ট ভালো, খুবই বড় কোম্পানি, আপনারা ভালো থাকবেন এটা আমরা ইনশিওর করতে পারি। এখানে কোনো কিছু নিয়ে আপনার ইস্যুজ হবে না। সেক্ষেত্রে আগামী চোদ্দ তারিখ অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নেব। এই কাজগুলোর জন্য যারা যেতে চান সরাসরি আমাদের অফিসে এসে পাসপোর্ট সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফিজিক্যালি অফিসে আসতে হবে, আপনাদের ডকুমেন্টস নিয়ে, যা যা ডকুমেন্টস আছে এবং কাজের যদি কোনো অভিজ্ঞতা সনদ থেকে থাকে সেটাও নিয়ে আসবেন সাথে করে। আপনারা সরাসরি অফিসে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফট দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই। আর কারো অ্যাড্রেস এবং ফোন নাম্বার প্রয়োজন হলে আমাদের প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করলে আপনারা পেয়ে যাবেন, সেখানে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকে, সেখান থেকে নিয়ে দেন আপনারা অফিসে চলে আসবেন। ইনশাল্লাহ আপনাদের একটা ভালো কোম্পানিতে ব্যবস্থা করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।